আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, আমাদের ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনারা সবাই কম বেশি অবগত আছেন, বিগত কিছুদিন আগে এই সপ্তাহে তিনি একটা বই লিখেছেন। বইয়ের নাম হচ্ছে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। এই বইটা লিখেছেন তিনি প্রথমা প্রকাশনীর থেকে। প্রথমা প্রকাশনীর থেকেই তার এই বইটা প্রকাশিত হয়। প্রথমা প্রকাশনীটা হচ্ছে প্রথম আলোরই একটা প্রকাশক প্রতিষ্ঠান। যাক, এই বিষয়টা নিয়ে আমি পরে আলোচনা করব। তো এই বইতে তিনি কিছু কথা লিখেছেন, সেই কথাটা হচ্ছে, চ্যানেল 24-এ গিয়ে আমি শুনলাম হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে ক্যান্টনমেন্টের দিকে যাচ্ছেন। কথাটা শুনে আমার মনটা খুবই বিক্ষুব্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমি হাসনাত আবদুল্লাহকে ফোন দিয়ে বললাম, ক্যান্টনমেন্টে গেলে আপনাদেরও জাতীয় বেঈমান বলে ঘোষণা করা হবে। বিষয়টা বুঝতে পারছেন? ক্যান্টনমেন্টে গেলে আপনাদেরকে জাতীয় বেঈমান বলে ঘোষণা করা হবে। তার মানে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ অভ্যুত্থানের দিন 5ই আগস্টের দিন তারা ক্যান্টনমেন্টের দিকে যাইতে চাচ্ছিল। ঠিক সেই সময় আসিফ মাহমুদ তার বইতে তিনি লিখছেন, ঠিক সেই সময় তিনি হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে ফোন দিয়ে বললেন যে আপনারা যদি ক্যান্টনমেন্টে যান তাহলে আপনাদেরকে জাতীয় বেঈমান বলে ঘোষণা করা হবে। এখন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ক্যান্টনমেন্টে গিয়েছে কি যায়নি এই বিষয়টাতে আমি গেলাম না, তার এই বক্তব্যের উপরেই আমি কিছু কথা বলি। হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা যে ক্যান্টনমেন্টে যাচ্ছিল এটা পরিষ্কার, তার এই লেখনির মাধ্যমে এটা পরিষ্কার। এটা যদি পরিষ্কার হয় তাহলে ক্যান্টনমেন্টে থাকা অবস্থায় প্রায় 600+ আওয়ামী লীগ নেতাকর্মী কিভাবে যে সেফ এক্সিট নিয়ে যে তারা দেশ থেকে পালালো, এই লেখার সাথে এই ঘটনার কিন্তু একটা যোগসূত্র আছে। আপনারা সবাই কম বেশি অবগত আছেন যে সার্জিস আলম অভ্যুত্থানের আগ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতির সাথে পুরোপুরিভাবে সম্পৃক্ত ছিল। তিনি যে আন্দোলনের সাথে সম্পৃক্ত হলেন, কোটা সংস্কার আন্দোলন, এটা জাস্ট কোটার জন্য, সরকার পতনের জন্য কিন্তু আন্দোলনে তিনি শরিক হয়েছিল না।
এই আন্দোলনের ঠিক মাঝ পর্যায়ে আন্দোলনে কিন্তু একটা ভাঙন শুরু হয়। কথা এমন হয়, আমরা তো সরকার পতনের জন্য আন্দোলন করিনি, আমরা তো কোটা সংস্কারের জন্য আন্দোলন করছি, তাহলে আমরা সরকার পতনের জন্য আন্দোলন কেন করব? এই আন্দোলনকে সামনের দিকে আগায় নিয়ে যাওয়ার জন্যে এই সমন্বয়কদের কিন্তু এরকম কোনো ভূমিকা ছিল না। সরকার পতনের যে আন্দোলন, এই সরকার পতনের আন্দোলনের জন্য কিন্তু এই সমন্বয়কদের ভূমিকা তখনও ছিল না। বিভিন্ন রাজনৈতিক মহল, গণ অধিকার বলেন, জামাত শিবির বলেন, বিএনপি বলেন, বিভিন্ন রাজনৈতিক মহলের চাপে পড়ে তারা কিন্তু এই আন্দোলনকে সরকার পতনের দিকে নিয়ে গেছে। এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত আওয়ামী দোসরদের বিচারের আওতায় নিয়ে যাওয়ার কথা ছিল, তাদের বিচার কিন্তু এখনো হয়নি। ক্যান্টনমেন্ট থেকে 600 আওয়ামী লীগের নেতাকর্মী কিভাবে যে সেফ এক্সিট নিয়ে দেশ থেকে পালালো, এর কিন্তু সুষ্ঠু সুরাহা, সুষ্ঠু তদন্ত জনগণ কিন্তু এখনো দেখতে পায়নি। তাহলে এর পিছনে দোষী কারা? আমার প্রশ্ন হচ্ছে, এর পিছনে দোষী কারা? আসিফ মাহমুদের সাম্প্রতিক সময়ে যে প্রকাশিত যে বই, এই বইতে তার লেখনির মাধ্যমে ছাত্র অধিকার, ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক মহল থেকে এই অভ্যুত্থানে জড়িত হওয়া যে সমস্ত সমন্বয়করা ছিল, তাদেরকে মাইনাস করার একটা প্ল্যান প্রোগ্রাম তিনি এই বইয়ের লেখনির মাধ্যমে কিন্তু বাস্তবায়ন করছে, যেটা দেখে সমস্ত রাজনৈতিক মহল, একমাত্র এনসিপি বাদে সমস্ত রাজনৈতিক মহলের মনে কিন্তু একটা খটকা লাগছে যে এরা অভ্যুত্থানের পরবর্তী সময়ে আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছে। যদি বিক্রি না হতো, তাহলে বিগত 7 মাসে সংস্কারের নামে যে সরকার আমরা দেখতে পাচ্ছি, যারা সংস্কার সংস্কার করে যারা বেশি চিল্লাচ্ছে, তারা এখন পর্যন্ত ওই রকম কোনো স্টেপ, ওই রকম কোনো ভূমিকা নিতে পারেনি। বিষয়টা খুবই ভাবার। যাই হোক, বেশি কথা বলা যাবে না। আপনারা একটু ভাববেন, জনগণের কিন্তু ভাবার অনেক কিছু আছে। রাজনীতিবিদরা এমন কোনো কিছু দেখে, এমন কিছু দেখে যেটা জনগণ দেখতে পায় না। রাজনীতিবিদদের অবস্থান সমাজের উপর মহলে থাকে, ঠিক উপরের স্তরে থাকে। উপরের স্তর থেকে অনেক কিছু দেখা সম্ভব হয়, যেটা সাধারণ জনগণ নিচ থেকে ওইভাবে দেখতে পায় না। তো জনগণকে অনেক কিছু ভাবতে হয়, বিশ্লেষণ করতে হয়, কারণ রাজনীতিবিদরা প্রত্যেক যুগে যুগে প্রত্যেক সময়ে জনগণের চোখে ধুলি দিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করছে। জনগণের উচিত এই সমস্ত বিষয়গুলাকে পুঙ্খানুপুঙ্খিকভাবে নজর দেয়া।
এবং জনগণ বান্ধব যে সমস্ত নেতাকর্মী, যে সমস্ত রাজনৈতিক নেতারা চিন্তা করে, তাদেরকেই জনগণের প্রতিনিধি হিসাবে নির্বাচন করা, জনগণকে এই সমস্ত বিষয়গুলোতেই সাহায্য করা উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।